আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে খুবই চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওতে আমাদের মূল আকর্ষণ হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে একটা ডাইনিং টেবিল রয়েছে। ডাইনিং টেবিল আপনারা অ্যাভেলেবেল দেখতে পান, তারপরেও যেহেতু বলেছি যে স্পেশাল ভিডিও, এই ডাইনিং টেবিলটা দেখতে পাচ্ছেন 6 চেয়ারের খুবই সুন্দর এবং ইউনিক একটা ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলের আপনারা প্রথমেই দেখিয়ে দিচ্ছি এটা যে মডেলটা, যে ডিজাইনটা, এটা হচ্ছে আমার পার্সোনাল একটা ডিজাইন করা, খুবই সুন্দর এবং ইউনিক। এবং এইটার যে আপনার ফিনিশিংটা রয়েছে খুবই চমৎকার ফিনিশিং। এবং এই টেবিলটাতে হচ্ছে তৈরি করার পরে যে বার্নিশ করা হয়েছে খুবই সুন্দর এবং একবারে স্মুথ, মানে দেখতে পাচ্ছেন একবারে খুবই চমৎকার। এবং এই পাশে যদি আমরা এই টেবিলটার উপরে দেখাই, টেবিলটার যে গ্লাসটা এখানে ব্যবহার করা হয়েছে, আপনি যদি লোকালি মার্কেটের ডাইনিং টেবিলগুলো ক্রয় করতে চান সেই ক্ষেত্রে দেখবেন এখানে এই গ্লাসটা হচ্ছে আপনাকে 8 অথবা 9 মিলি থিকনেসের একটা গ্লাস ব্যবহার করবে। বাট আমরা যেহেতু নিজস্ব ডিজাইন এটা করেছি, আমাদের এই গ্লাসের থিকনেসটা হচ্ছে 12 মিলি। তো এইখানে আমরা চলে আসি, কাছ থেকে দেখাই। এই যে ডাইনিং স্পেসের যে মাঝখানের ডিজাইনটা, এটা কিন্তু আমাদের নিজস্ব ডিজাইন করা, খুবই চমৎকার এবং খুবই সুন্দর ডিজাইনটা। সেই সঙ্গে আপনারা যারা ফ্যামিলি, ছোটখাটো ফ্যামিলি আছেন তাদের জন্য কিন্তু এই টেবিলটা খুবই সুন্দর হবে, খুবই বেটার হবে। তো এটার ওভারঅল যে লুকটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি লুক, খুবই সুন্দর। তো আরেকটা কথা আপনাদেরকে বলে দিই, অনেকেই হয়তো বা বলতে পারেন এটার প্রাইস কেমন। আপনি যদি লোকালি মার্কেট থেকে বর্তমানে ডাইনিং টেবিল কিনতে চান সেই ক্ষেত্রে আপনি 14-15 হাজার বা 17 হাজার বা 20 হাজার টাকার মধ্যে মোটামুটি ডাইনিং টেবিল পেয়ে যাবেন। বাট এই ডাইনিং টেবিলটা হচ্ছে আমরা যদি প্রাইসটা বলি, টোটাল কস্ট যদি আমরা বলি, এরকম একটা ডাইনিং টেবিল যদি তৈরি করতে চান তাহলে আপনার 60 থেকে 70 হাজার টাকা খরচ হবে। এখন আপনি বলতে পারেন যে মার্কেটে 15 থেকে 20 হাজার টাকার ডাইনিং টেবিল বাদ দিয়ে কেন 70 হাজার টাকা দিয়ে এই ডাইনিং টেবিল ক্রয় করবেন? তো এখানে হচ্ছে মূল বিষয়টা। এইখানে দেখতে পাচ্ছেন যে ডাইনিং টেবিলের যে কাঠটা আমি আপনাকে প্রথমেই বলে দিচ্ছি কাঠের বিষয়টা। সো একটা ডাইনিং টেবিলে কিন্তু কাঠটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সো এইটার কাঠ আমরা ব্যবহার করেছি হচ্ছে শিলকড়ি কাঠ। যারা কাঠ সম্বন্ধে মোটামুটি ভালো জানেন বা ধারণা রয়েছে তারা কিন্তু বুঝতে পারবেন যে শিলকড়ি খুবই ভালো একটি কাঠ, এটা কিন্তু সহজেই নষ্ট হবে না। আর মার্কেটে যদি লোকালি আপনি ক্রয় করতে চান তাহলে সেটা নর্মাল কাঠ দিয়ে তৈরি করার পরে আপনাকে জাস্ট উপরে কালার করে তারপরে সেটাকে বার্নিশ করে কিন্তু প্রেজেন্ট করে, এবং সেইগুলাই হচ্ছে কম দামে মার্কেটে সেল করে। সো আপনি যদি দীর্ঘ স্থায়ী এবং ভালো কোয়ালিটি সম্পন্ন একটি ডাইনিং টেবিল আপনি নিতে চান তাহলে এই ধরনের ডিজাইন দিয়ে যদি আপনি ক্রয় করতে চান তাহলে অবশ্যই আপনার প্রাইসটা কিন্তু একটু বেশি হবে। এটার যে পায়াটা রয়েছে, হ্যাঁ, এই পায়াটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইনটা করেছি, এটা আমাদের নিজস্ব ডিজাইন, খুবই সুন্দর। নিচে একটা স্টেপ রয়েছে এবং এই চতুর্দিকে হচ্ছে আপনার এই পাশে কিন্তু স্টেপগুলো রয়েছে, খুবই চমৎকার স্টেপ। এবং এটাতে বার্নিশ করার পরে নিখুঁত কাজের যে ফিনিশিং সব মিলে খুবই সুন্দর। হ্যাঁ, আমরা চতুর্দিকে একটু দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর এবং চমৎকার। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যখন ডাইনিং টেবিলে আমরা গ্লাস ব্যবহার করি, এই গ্লাসটা যদি মোটা হয়, থিকনেস মোটা হয়, তাহলে কিন্তু খুবই ভালো হবে। সো এদিকে আমরা ডিজাইনটা একটু দেখাই কাছ থেকে। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন। হ্যাঁ, এটা হচ্ছে ফুলের একটা ডিজাইন করা হয়েছে গ্লাসের উপরে, এবং এটার থিকনেসটা কিন্তু অনেক মোটা। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।